মোহতারাম হাজিরিন, অনেকে বলে যে কিছু কথা আসতে বলেন, কিছু কথা মাঝে মাঝে জোরে বলেন, এত বেশি জোরে বলেন কেন? আপনাদের আলোচনায় এত বেশি স্লোগান হয় কেন? বন্ধুগণ, একই কথা আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ব্যাপারেও অনেকে আছে দরদি হয়ে আমাদেরকে উপদেশ দেয়। কি উপদেশ দেয়? বলে যে শুধু আখেরাত শিখলেই কি হবে হুজুর, কিছু কর্মমুখী দিনী শিক্ষা, দুনিয়াবি শিক্ষা দেন। আপনাদের ছেলেরা যেন শিক্ষা শেষ করার পর তারা যেন কিছু কর্ম করে খেতে পারে, আর কিছু না হোক অন্তত গরু ছাগল হাঁস মুরগি যেন পালন করতে পারে এমন কিছু শিক্ষা দেন। আর কিছু না হোক অন্তত একটা সেলাই মেশিন চালায় যেন রুটি রোজগার করতে পারে সেই শিক্ষা দেন। আর কিছু না হোক অন্তত একটা কম্পিউটার চালায় অন্তত টাইপ করে কম্পোজ করে যেন নিজের জীবন জীবিকা নির্বাহ করতে পারে সেই শিক্ষাগুলো দেন। আপনারা মাদ্রাসায় শুধুমাত্র কোরআন হাদিস ভিত্তিক ওয়াহির উপর নির্ভরশীল ইসলামী শিক্ষাই কেন দেন? আমি সেই সকল ভাইদেরকে বলি যে হ্যাঁ, খুব ভালো পরামর্শ, খুব ভালো পরামর্শ। আমাদের বাংলাদেশে প্রায় 25,000 কওমি মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোতে প্রধানত যেভাবে বললেন কোরআন হাদিস ভিত্তিক একটি ওহী ভিত্তিক সিলেবাস ভিত্তিক শিক্ষা ব্যবস্থাই চলছে এখানে। আপনি যে পরামর্শ দিচ্ছেন যে এই শিক্ষা কিছু কমায় দিয়ে ওই হাঁস মুরগি পরিপালন, সেলাই প্রশিক্ষণ আর কম্পোজার টাইপিং শিক্ষা, এই ধরনের কিছু শিক্ষা আমরা দিলে জাগতিক কিছু শিক্ষা আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়ে গেল। আমাদের মাদ্রাসায় আপনারা এই পরামর্শ নিয়ে আসেন, স্কুলে জাতীয় শিক্ষা পাঠ্যক্রম, জাতীয় শিক্ষাক্রম, জাতীয় শিক্ষা বোর্ডে এই পরামর্শ নিয়ে কয়দিন গেছেন? এদেশের শিক্ষার্থীর মধ্যে 98% শিক্ষার্থী সাধারণ শিক্ষায় পড়াশোনা করে, 2% সর্বোচ্চ হবে যারা মাদ্রাসাগুলোতে পড়াশোনা করে। এই 2% শিক্ষার্থী দিন শিখছে, এটা নিয়ে অনেকের রাতের ঘুম হারাম হয়ে যায় যে এরা কি করে খাবে। আর ওখানে 98% শিক্ষার্থী সাধারণ শিক্ষায় যারা পড়াশোনা করছে, তাদেরকে কি কোনোদিন পরামর্শ দিয়েছেন যে জাগতিক শিক্ষা এত শিখতেছেন, এই শিক্ষা একটু কমায় দিয়ে জাতীয় শিক্ষা ব্যবস্থায় ক্লাস 1 থেকে নিয়ে মেট্রিক লেভেল পর্যন্ত কোরআনে পাকের একটা সিলেবাস ভিত্তিক শিক্ষা এর মধ্যে অন্তর্ভুক্ত করেন, যেন একজন শিক্ষার্থী মেট্রিক লেভেল পর্যন্ত পড়তে পড়তে প্রত্যেকটা স্কুলে নুরানি তরিকায় যেন কোরআন সহি করে পড়তে পারে, এই পরিমাণ শিক্ষা দেওয়া হোক। মেট্রিক পর্যন্ত একজন শিক্ষার্থীকে অন্তত দ্বীনি ফিকহের এই পরিমাণ মাসআলা শিক্ষা দেওয়া হোক যেন 2 রাকাত নামাজ সে শুদ্ধ করে পড়তে পারে। তাকে ফিকহ তাকে আকায়েদ এবং ইসলামী ধর্ম বিশ্বাস সম্পর্কে এতটুকু শিক্ষা দেওয়া হোক মেট্রিক পর্যন্ত, যাতে সেই আকায়েদ, সেই বিশ্বাসের শিক্ষা গ্রহণ করার কারণে ডারউইনের মতবাদ পড়ে সে যেন নাস্তিক না হয়ে যায়। এই শিক্ষাটুকু যেন মেট্রিক লেভেল পর্যন্ত আমাদের স্কুলের কোমলমতি ছেলে মেয়েদেরকে দেওয়া হয়। তারপরে ইন্টার লেভেলে যেন অন্তত কোরআনের অনুবাদ বুঝতে পারে এইরকম কিছু শিক্ষা দেওয়া হোক। তারপরে গ্র্যাজুয়েশন লেভেলে ডিগ্রি বা অনার্স লেভেল পর্যন্ত ইসলামের মৌলিক কিছু শিক্ষা, কোরআন এবং হাদিসের বাছাইকৃত কিছু শিক্ষা তাদেরকে দেওয়া হোক, যেন একজন শিক্ষার্থী অনার্স শেষ করার পরে, ডিগ্রি পাশ করার পরে, গ্র্যাজুয়েশন কোর্স কমপ্লিট করার পরে সে যেন ধর্মীয় দিক থেকে গণ্ড মূর্খ মার্কা না হয়। বক্তব্য দিতে দাঁড়ালে বিসমিল্লাহির রহমানির রহিম অশুদ্ধ করে উচ্চারণ করলে আমাদের মক্তবের ছেলেদের যেন অট্ট হাসিতে তারা ফেটে না পড়তে হয়, এই রকম লজ্জা থেকে জাতিকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন। এই পরামর্শটা নিয়ে কয়দিন গিয়েছেন আপনারা? স্কুল শিক্ষা বোর্ডে গিয়ে কোরআন শিক্ষা অন্তর্ভুক্ত করার মুরদ যাদের নেই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে গিয়ে সেখানে কোরআন হাদিসের শিক্ষা অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়ার সাহস যাদের নেই, উচ্চ শিক্ষা ব্যবস্থায় কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষার জরুরি কোর্স অন্তর্ভুক্ত করবার পরামর্শ দেওয়ার মুরদ যাদের নাই, কওমি মাদ্রাসায় এসে ওই সকল শিক্ষা অন্তর্ভুক্ত করার পরামর্শ দিবেন না। 98% শিক্ষার্থী ধর্মহীন শিক্ষায় বেড়ে উঠছে, 1 থেকে 2% শিক্ষার্থী এই গোটা লোড আমাদেরকে বহন করতে হচ্ছে। আপনারা স্কুল কলেজ ভার্সিটির শিক্ষার মাধ্যমে নাস্তিক্যবাদের যেই ফিতনা জাতির মধ্যে ছড়াচ্ছেন, মাদ্রাসাগুলোর শিক্ষার্থীরা তারা কোরআন হাদিস ভিত্তিক জ্ঞান অর্জন করে এই নাস্তিক্যবাদের ফিতনার মোকাবেলা করছে। আমাদের সব হুজুররাই তো আস্তে আস্তে কথা বলে, সবাই তো আস্তেই কথা বলে। আমাদের 3 দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হয়, সেখানে তো জোরে কথা বলা হয় না, সেখানে তো আমরা আস্তেই কথা বলেন, আমাদের মুরব্বীরা আস্তেই কথা বলে। অধিকাংশ মাহফিলগুলোতে অধিকাংশ আলোচকরা আস্তেই কথা বলে। আমরা দুই চারজন আসি, একটু কথা বলি যাতে মুসলমানরা আস্তে কথা শুনতে শুনতে একেবারে জিমায় না যায়, ঘুমিয়ে না পড়ে, তাদের রক্তের সেই জোশ, ইমানি সেই জজবা যেন হারিয়ে না যায়, তাদের কণ্ঠে আল্লাহু আকবারের স্লোগান সে হিম্মত যেন ভোতা না হয়ে যায়। আল্লাহর কসম খেয়ে বলি, কারো পছন্দ হোক বা না হোক, এক কণ্ঠ যতদিন বেঁচে আছে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হবেই, প্রতিধ্বনিত হবেই, প্রতিধ্বনিত হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, শাহজালালের বাংলায় নাস্তিকদের ঠাঁই নাই।
কথা পরিষ্কার, কথা পরিষ্কার।